তো একজন শিক্ষক কি করতে পারে এটা কিন্তু ভাবা দরকার।
হুম
একটা শিক্ষকের, একজন শিক্ষক, একটা কলেজের একজন লেকচারার, কারণ Derozio যে শিক্ষাটা দিলেন হিন্দু কলেজের, তখন নতুন শিক্ষা পাচ্ছি, সারা পৃথিবীর জ্ঞান এসে পড়ছে, বাঙালি ছেলে ছেলেরা মানে অধীর আগ্রহ সমস্ত পড়ে ফেলছে। ব্রিটেনের ছেলেমেয়েরা ছেলেপেলেরা যা পড়ছে এখানকার মানুষ তাই পড়ছে, শুধু তাই না, তার থেকে বেশি পড়ে ফেলছে, কারণ ক্যাচ আপ করতে হবে। স্বাধীন চিন্তা ভাবনা করার কথা বললেন, দেশকে ভালোবাসার কথা শেখালেন, বললেন যে দার্শনিক উন্নতি এবং স্বাধীন চিন্তা ভাবনার কিন্তু এটাও এক্সটেনশন যে দেশকে ভালোবাসতে হবে, নিজের জায়গাটাকে ভালোবাসতে হবে। র্যাশনাল থট অর্থাৎ যুক্তিবাদী শিক্ষা, যুক্তিবাদী চিন্তাধারা শেখালেন, সব কিছুকে প্রশ্ন করতে হবে। অর্থাৎ আমার বাড়িতে মূর্তি পুজো হয় বলে আমাকে আমি স্বাধীন মানে দেশভক্ত নই, এই যে একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা, এটা কিন্তু ভুল। আমি প্রশ্ন করবো ওটাকেও, দেশটা তো আমারই, আমি তো দেশটাকে ভালোবাসি।
হুম হুম
এবং চ্যারিটি, লোকের জন্য ভালো করা, এই সমস্ত শিক্ষা পেয়ে বাঙালি ছেলেরা একেবারে পাগল হয়ে গেল।
হুম।